Hello students, once again welcome back to your one and only most trusted Gyan Jyoti Coaching Center. তো স্টুডেন্টস, আজকের ভিডিওতে আলোচনা করব তোমাদের বাঁকুড়া ইউনিভার্সিটির অধীনস্থ থার্ড সেমিস্টারে তোমরা যারা পড়াশোনা করছো, তোমাদের কিন্তু তোমাদের যে পেপার মানে মেজর পেপার থ্রি যেটা রয়েছে সেখানে কিন্তু তোমাদের সনেট নাম্বার সিক্সটি ফাইভ রয়েছে। কিন্তু এই যে থাম্বনেল এবং যে টাইটেল তোমরা দেখতে পেলে, আমি আজকে সনেট নাম্বার সিক্সটি ফোর নিয়ে আলোচনা করবো, because sonnet number sixty-four and sonnet number sixty-five uh, both are uh, interconnected with each other. ঠিক আছে, sonnet number sixty-five is the continuation of sonnet number sixty-four. So before starting sonnet number sixty-five, we have to know about sonnet number sixty-four. We have to elaborate sonnet number sixty-four. We have to have a great idea about sonnet number sixty-four. So let's get started without any further delay. আজকের ভিডিওতে আলোচনা করব তোমাদের সাথে সনেট নাম্বার সিক্সটি ফোর নিয়ে, ঠিক আছে, গোটা থিমটা আলোচনা করব, ঠিক আছে। চলো শুরু করা যাক। দেখো, এই যে আমি এর আগের দিন আলোচনা করেছিলাম শেক্সপিয়ারের যে সনেট গুলো রয়েছে তার স্ট্রাকচার নিয়ে আলোচনা করেছিলাম। স্ট্রাকচারটা নিয়ে কিরকম স্ট্রাকচার থাকে, আহ তিনটে কোয়াট্রেন থাকে, একটা কাপলেট থাকে, তিনটে কোয়াট্রেন চার লাইন করে, একটা ফাইনাল কাপলেট থাকে দু লাইনের, ঠিক আছে। চলো শুরু করা যাক। দেখো, আমি প্রথমে একটু বলে বলে দেই, Shakespeare talked about three larger perspective in this sonnet. ঠিক আছে, তিনটা লার্জ পার্সপেক্টিভ সম্পর্কে আলোচনা করা হয়েছে এখানে। কি কি? এক হচ্ছে destruction of man made structures, destruction of man made structure. দেখো, শেক্সপিয়ার তার যে সনেট গুলো রয়েছে না, এখানে লাভ টাইমের যে থিম রয়েছে সেই থিমটাকে কিন্তু তুলে ধরে, ঠিক আছে। প্রত্যেকটা সনেটের মধ্যে তুমি দেখবে লাভ টাইমের হচ্ছে যে থিমটা রয়েছে সেই থিমটাকে তুলে ধরেছে। শেক্সপিয়ার বলেছে যে টাইম সবকিছুকে, এভরি সিঙ্গেল থিং, প্রত্যেকটা জিনিসকে কিন্তু ধ্বংস করে, প্রত্যেকটা জিনিসকে ডিস্ট্রয় করে, ঠিক আছে। Through the cruelty of the time everything destroys, ঠিক আছে। সো সো এখানে তিনটে মেজর পার্সপেক্টিভ ডিসকাস করা হয়েছে। Three major perspective has been portrayed, ঠিক আছে। Number one, destruction of man made structures. এই যে বড় বড় ইমারত দেখতে পাচ্ছ, এই বড় বড় যে মানে যে যে জিনিসপত্র মানে বিল্ডিংস গুলো দেখতে পাচ্ছ, টাইমের সাথে সাথে কিন্তু প্রত্যেকটা বিল্ডিং এর ডিকে হবেই। আজকে না হোক দশ বছর পরে, দশ বছর পরে না হোক বিশ বছর পরে, তিরিশ বছর পরে, প্রত্যেকটা জিনিস কিন্তু ধ্বংসপ্রাপ্ত হবে। এটা প্রথম পার্সপেক্টিভ। সেকেন্ড পার্সপেক্টিভ যেটা, সেটা হচ্ছে Territorial war between the land, sorry, kingdom of ocean and land. Territorial perspective মানে যে কনফ্লিক্ট রয়েছে, ঠিক আছে, টেরিটোরিয়াল ওয়ার, ঠিক আছে, ডিসকাস করবো আমি আগে সনেটটাকে যখন বোঝাবো তখন ডিসকাস করবো বিস্তারিতভাবে, চাপ নেওয়ার দরকার নেই, একদম সিম্পল ভাবে বোঝাবো। থার্ড যেটা পার্সপেক্টিভ আছে সেটা হচ্ছে ruinous mutability of greatness and in general, ঠিক আছে, মানে ধ্বংসাত্মক পরিবর্তনশীলতা, ঠিক আছে, ধ্বংসাত্মক পরিবর্তনশীলতা সমস্ত কিছু। দেখো পিতলের জিনিস, ঠিক আছে, আমরা কি জানি পিতলের জিনিস সহজে ধ্বংস ধ্বংসপ্রাপ্ত হয় না, পিতলের জিনিসকে ধ্বংস হতে অনেক সময় লাগে, ঠিক আছে, কিন্তু সময়ের সাথে সাথে সেটাও কিন্তু ডিকে হয়ে যায়, এটা কিন্তু বলেছে, ঠিক আছে। রুইনা রুইনাস মিউটাবিলিটি, মিউটাবিলিটি বলতে বোঝাচ্ছে ধ্বংসাত্মক আর কি, ঠিক আছে, পরিবর্তনশীলতা আর কি, ঠিক আছে। চলো শুরু করা যাক, এবার লাইন বাই লাইন আমি কিন্তু ডিসকাস করবো। Number one, line number one বলছে when I have seen by time's fell hand defaced, বলছে when I have seen by time's fell hand defaced, বলছে আমি দেখেছি, আমি দেখেছি টাইমের যে ক্রুয়েল হাত, কিভাবে টাইমের ক্রুয়েল হাত সমস্ত কিছুকে ডিস্ট্রয় করে দেয়, আমি দেখেছি সেটা। The rich proud cost of outworn buried age, সবার সামনে কিন্তু টেক্সট বুকটা রাখবে। Rich proud cost of outworn buried age, বলছে সময়ের সাথে সাথে কিন্তু এই যে আমরা যে সমস্ত জিনিসের মানে মানব মানব সমাজ যে সমস্ত জিনিসকে বানায়, প্রাউডলি বানায়, সেই সমস্ত জিনিসকে জিনিসও কিন্তু কি হয় সময়ের সাথে সাথে কি করে, সময় কিন্তু সেটাকে কিন্তু কি করে দেয়, গ্রাস করে দেয়, গ্রাস করে নেয়, ঠিক আছে। আউট ওন মানে হচ্ছে টু কনজিউম, গ্রাস করা, ঠিক আছে, সময় কিন্তু সেগুলোকেও গ্রাস করে নেয়, ঠিক আছে। থার্ড লাইন যেটা বলছে when sometime lofty towers I see down raised, বলছে আমি দেখি অনেক সময় কি হয় লফটি টাওয়ার্স, উঁচা উঁচা যে টাওয়ার্স গুলো হয়, সমস্ত টাওয়ার্স কিন্তু কি করে ডাউন রেজড হয়ে যায়, ধসে পড়ে যায়, ধ্বংসপ্রাপ্ত হয়, ডিস্ট্রয় হয়, ডিকে হয়, ড্যামেজ হয়, হার্ম হয়, ডিস্ট্রাকশন হয়। এতগুলো ওয়ার্ড তোমাদের সামনে বলছি, ঠিক আছে, প্রত্যেকটা ওয়ার্ডের কিন্তু একই মিনিং। বলছে and brass eternal slave to mortal rage, বলছে ব্রাস, ব্রাস বলতে বলছে পিতল, পিতলটাকে বলা হচ্ছে brass. And brass eternal slave to mortal rage, brass মানে পিতলকে আমরা কি কি জানি ইমর্টাল থাকে, ও কোনোদিন ধ্বংসপ্রাপ্ত হয় না, এরকম একটা বস্তু, কিন্তু সময়ের সাথে সাথে কিন্তু পিতলের জিনিসও কিন্তু কি হয়, ধ্বংসপ্রাপ্ত হয়, যদিও টাইম লাগে, কিন্তু টাইম একটা এমন জিনিস সমস্ত কিছুকে কিন্তু কি করে দেয়, ধ্বংসপ্রাপ্ত করে দেয়। First stanza complete. Second কোয়াট্রেনে আসি, কি বলেছে দেখো, when I have seen the hungry ocean gain, এখানে একটা ইমেজারি ইউজ করা হয়েছে, এখানে একটা ইমেজারি ইউজ করা হয়েছে বস। কিসের ইমেজারি? দেখো দুটো জিনিস, সাপোজ ফর এন এক্সাম্পল, দেখো এটা হচ্ছে ল্যান্ড, ঠিক আছে, আর এখান থেকে শুরু হচ্ছে তোমার গিয়ে ধরে নাও এটা হচ্ছে ল্যান্ড, আর এখান থেকে শুরু হচ্ছে ওশান, সমুদ্র। এখানে একটা ওয়ারের ইমেজারি ইউজ করা হয়েছে, war, war between the land and the ocean. This was the land, ঠিক আছে, this was the land, this is the land and this is the ocean. The war has been fought between the ocean and the and the land. দেখো কি বলেছে, দেখো, when I have seen the hungry ocean gain and the firm soil win the watery main. বলছে firm soil win the water. দেখো অনেক সময় কি হয়, জোয়ারের সময় কি কি হয়, মানে যখন সমুদ্রের জল একবার কি হয়, সমুদ্রের জল উপচে পড়ে যখন, মানে একদম চলে আসে যখন ল্যান্ডের মধ্যে, আবার কি হয় আস্তে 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 জোয়ার, জোয়ারের সময় সমস্ত জল চলে আসে এবং ভাটা যখন হয় সমস্ত জল আবার পিছন দিকে চলে যায়। একবার কি হয় জল কি করে, এই যে ওয়াটারি মানে মানে এই যে সয়েল, ঠিক আছে, মাটি, এই মাটিকে একবার কি করে জল গ্রাস করে নেয়। জল যখন আবার রিটার্ন চলে যায় তখন আবার কি করে, এই যে মাটি নিজের টেরিটরি আবার ফিরে পায়। একবার কি করছে, এই জল অ্যাটাক করছে এখানে সয়েলের উপর, আবার জল যখন চলে যাচ্ছে মাটি কিন্তু কি করছে, আবার নিজের ল্যান্ডটাকে টেরিটরিটাকে ফিরে পাচ্ছে। দেখো এই কনসেপ্টটাই কিন্তু এখানে বলা হয়েছে। কি বলেছে দেখো ভালো মতো বুঝো, when I have seen the hungry ocean gain advantage on the kingdom of the shore, বলছে advantage on the on the kingdom kingdom of the shore, এটাকে বলছে shore, ঠিক আছে, সয়েল মাটি। যখন হাংরি ওশান মাটির উপর আছড়ে পড়ে, আবার তখন হচ্ছে কি করে, এই যে ওশান, এই যে সয়েলের যে টেরিটরি, সেই টেরিটরিটাকে কি করে গ্রাস করে। আবার যখন মানে ভাটা হয় তখন কি করে, সয়েল কিন্তু আবার, মাটি কিন্তু আবার নিজের জায়গাটাকে ফিরে পায়, সেটা বলছে, ঠিক আছে। Increasing store with loss and loss with the store, বলছে এই কনসেপ্টের কথাই বলা হয়েছে। থার্ড যে কোয়াট্রেন, সেই কোয়াট্রেনে আসে, বলছে when I have seen such interchange of state, বলছে এই যে state, when I have seen such interchange of state, sometime suppose for an example তোমার ব্রেকআপ হয়েছে, ফর এন এক্সাম্পল তোমার ব্রেকআপ হয়েছে, তুমি তো নিশ্চয়ই খুব খুশি থাকবে না, একদম খুশিতে হেসে বেড়াবে না, তোমার কি থাকবে, উদাস মন নিয়ে ঘরের একটা কোণে গিয়ে বসে থাকবে মন খারাপ করে।
ঠিক আছে? সাপোজ ফর এন এক্সাম্পল, আবার সেই মেয়েটি এসে তোমাকে আবার প্রপোজ করলো, তোমার খুশির লেভেল তখন আলাদা হয়ে যাবে। দেখো এখানে দুটো স্টেট, একটা হচ্ছে স্যাড, একটা হচ্ছে হ্যাপি। হ্যাপিনেস এক জায়গায় আছে, স্যাড স্যাডনেস এক জায়গায় আছে। দেখো স্টেটটা কিন্তু আমাদের ইন্টারচেঞ্জ হচ্ছে, আমাদের কি হচ্ছে, কোনো স্টেটই কিন্তু ইয়ে থাকে না, ঠিক আছে, ফিক্স থাকে না, স্টেটও কিন্তু ইন্টারচেঞ্জ হয়। এখানেও একটা স্টেট রয়েছে, দেখো দুটো স্টেট কিন্তু কি হচ্ছে এখানে ইন্টারচেঞ্জ হচ্ছে। একবার এই যে ওশেন, ওশেন সয়েলের উপরে আছড়ে পড়ছে, ঠিক আছে, সয়েলকে গ্রাস করছে, আবার কি করছে, যখন জল চলে যাচ্ছে তখন হচ্ছে সয়েল আবার নিজের টেরিটরিকে ফিরে পাচ্ছে। দেখো এখানে দুটো মানে স্টেট, দুটো স্টেটে কি হচ্ছে, ইন্টারচেঞ্জ হচ্ছে। বলছে when I have seen such interchange of state or state itself confounded to decay. ঠিক আছে, এই যে স্টেট, এই স্টেট একটা হচ্ছে হ্যাপিনেস, একটা হচ্ছে স্যাডনেস। হ্যাপিনেস কিছু সময়, স্বল্প সময়ের জন্য থাকে, আবার স্যাডনেস চলে আসে, আবার স্যাডনেস থেকে আবার কি হয়, হ্যাপিনেসে চলে আসে। এরকম চেঞ্জ হচ্ছে, ইন্টারচেঞ্জ হচ্ছে। হ্যাপিনেসটাও বেশিক্ষণ থাকে না, এটারও ডিকে হয়, স্যাডনেসটাও বেশিক্ষণ থাকে না, এটারও কিন্তু ডিকে হয়। তো এটাকে বলা হচ্ছে ইন্টারচেঞ্জ অফ স্টেট বলা হচ্ছে এটাকে, বোঝা গেল? এবং রুইন, তারপরে কি বলছে, তারপরে লাইনে কি বলছে, রুইন হাত, হাত এইচ এ টি এইচ, এটার মানে হচ্ছে হ্যাজ, এইচ এস হ্যাজ, ঠিক আছে। রুইন, রুইন মানে হচ্ছে পতন। কয়েকটা সিনোনিম বলি, ডিস্ট্রাকশন, ডিস্ট্রয়, ঠিক আছে, ড্যামেজ, হার্ম, বুঝছে? এই রুইনের শব্দের সিনোনিম এতগুলো রয়েছে, আরো রয়েছে, যাই হোক। রুইন হাত মানে has, ruin has taught me, ঠিক আছে, আমাকে পতন শিখিয়েছে কি, thus to ruminate, to to think about it, ঠিক আছে। রুমিনেট বলতে বোঝা যাচ্ছে টু থিঙ্ক অ্যাবাউট, কিছু সম্পর্কে ভাবা, to meditation on, to meditate on, ঠিক আছে, কোনো কিছুর উপরে মেডিটেট করা, থিঙ্ক মানে চিন্তা ভাবনা করা। বলছে ruin hath taught me thus to ruminate, the time will come and take my love away. বলছে টাইম আসবে এবং আমার যে ভালোবাসা, সে ভালোবাসাটাকে নিয়ে চলে যাবে। Time will come and take my love away, time আসবে এবং আমার ভালোবাসাকে আমার থেকে ছিনিয়ে নিয়ে চলে যাবে। এবং লাস্ট যে ফাইনাল কাপলেট রয়েছে, সেই কাপলেটে শেক্সপিয়ার বলে this thought is a is a is as a death. বলছি এই যে থট, এই যে চিন্তা ভাবনা, এই চিন্তা ভাবনা হচ্ছে একটা ডেথ, অর্থাৎ মানে মৃত্যুর সমান। এই যে টাইম আসবে এবং আমার লাভকে আমার থেকে ছিনিয়ে নিয়ে চলে যাবে, এই যে চিন্তাটা, এই যে থট, এই থট হচ্ছে ডেথ এর সমান, মৃত্যুর সমান।
Which cannot choose but weep to have that which it fears to lose. বলছে এই যে মানে চিন্তা ভাবনা, এই এই যে ভাবনা, এই ভাবনাতে এই যে পোয়েট, এই পোয়েটের কিচ্ছু করার নেই, শুধুমাত্র কান্না ছাড়া। শুধুমাত্র তিনি কাঁদতে পারবেন, এছাড়া কিচ্ছু কিন্তু করতে পারবেন না। এবং আমি কি বললাম, I said earlier also that sonnet number sixty-five is the continuation of sonnet number sixty-four. If you don't know about sonnet number sixty-four, if you don't have any idea about sonnet number sixty-four, that means you, you will not have a proper idea about sonnet number sixty-five. Okay. One must understand about sonnet number sixty-four before starting sonnet number sixty-five. That's why I have taught you about the sonnet number sixty-four. Okay, তো স্টুডেন্টস, এই ছিল আমার আমার আজকের যে ডিসকাশন, এই ডিসকাশন I মানে I expect that মানে আমি ভালো মতো তোমাদেরকে বোঝাতে পেরেছি। আর যদি না বুঝে থাকো অবশ্যই কমেন্ট সেকশনে জানাও কোন পোর্শনটা তুমি বুঝতে পারোনি। সনেট নাম্বার সিক্সটি ফাইভে আমি কিন্তু সেই পোর্শন নিয়ে আরো ভালো মতো ডিসকাস করার চেষ্টা করব তোমাদের সামনে। প্রত্যেকটা ভিডিওস এরকম ভাবে ইনফরমেটিভ ভিডিওস প্রত্যেক দিন পাওয়ার জন্য তোমরা এই ইউটিউব চ্যানেলটাকে সাবস্ক্রাইব করতে পারো। এবং আমাদের যে পেইড ব্যাচ রয়েছে সেই পেইড ব্যাচে কিন্তু সমস্ত নোটস কিন্তু আমরা আপলোড করি, সমস্ত নোটস তোমাদেরকে প্রোভাইড করি। তোমরা নেক্সট সেমিস্টার থেকে আমাদের সাথে যুক্ত হতে চাইলে অবশ্যই জ্ঞানজ্যোতি কোচিং সেন্টারের অফিসিয়াল দুটো হেল্পলাইন নাম্বারে যোগাযোগ করতে পারো। সেটা হচ্ছে six two nine five nine one six two eight two এবং seven zero seven six three nine eight six zero six. দেখা হচ্ছে একটা নতুন ভিডিওতে নতুন কোনো টপিকের সাথে। Till then keep learning, keep exploring. Thank you so much.